আশুলিয়া জামগড়ার যে ইন্ডাস্ট্রিয়াল জোন গার্মেন্টসে 1 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত মানুষের যে নিয়োগ, যে বিভ্রান্তির সৃষ্টি রয়েছে, অনেক বেকারত্ব রয়েছে, চাকরিবিহীন। আমরা অনেকের কাছে জানার চেষ্টা করছি, দেখি ওনারা কি বলে, ওনাদের পথ পরিস্থিতি কি। কী জন্য ভাই আপনাদের এই সমস্যাটা?
সমস্যাটা ভাই, গার্মেন্টসে এখন 80% মেয়ে নাই,
80% মেয়েদের, ছেলেদের
ছেলেদের কোনো নিয়োগ নাই।
কোনো
প্রসিডিউরটা কি, এটা সরকার থেকে এখন নিয়ম করুক 50%, 50% জানে ছেলে নাই আর 30% জানে মেয়ে নাই। এটাই আমরা চাই।
আপনাদের কোনো বক্তব্য?
ভাই কি বক্তব্য কমু, আমাদের তো কোনো বক্তব্যই আমি দেই না। যে পরিস্থিতি দেশের, এর ভিতরে আবার এই ছেলে নেওয়া বন্ধ করে দিছে, তাহলে ছেলেরা কি চুরি ডাকাতি করে খাইব?
ছেলেদের তো কোথাও নেয় না। ছেলেদের যদি আমাদের যদি গার্মেন্টসে যদি নিয়োগ নেয়ই না, আমরা গেটে গেলে 100 জন গেলে একটা ছেলে নেয়, তাছাড়া কোনো ছেলে নেয় না, সব জায়গায় মেয়েরা নেয়। তো ছেলেদের অধিকার কোথায়? আমরা কি করব? রিক্সা চালাবো? কয়জন রিক্সা চালাবে? ব্যবসা করব? কয়জন করবে? আমাদের কোথাও চাকরি নাই, কোথাও চাকরি নাই। সেজন্য আমাদের এই আন্দোলন, আমরা এটা দাবি যে ছেলেদের অগ্র অধিকার আগে দেবে, তারপর মেয়েদের।
আপনারা এটাই ভাবছেন ছেলেরা?
ঠিক ঠিক।
আগে ছেলেদের অগ্র অধিকার, কারণ একটা ছেলে একটা ফ্যামিলিতে 4 জন 5 জন লোককে চালাইতে পারে, আর একটা মেয়ে যখন একটা চাকরি করে, হ্যাঁ, তখন এ আরেকটা ছেলে যখন বিবাহ করতে যায়, এ তার থেকে আরো উচ্চ মর্যাদা সম্পূর্ণ চায়। এটা এই দিক যদি সরকার বিবেচনা করে, আমাদের মালিক পক্ষ যারা আছে তারা যদি বিবেচনা করে দেখে, তো তারা বুঝতে পারবে। ধন্যবাদ।
ঠিক আছে রীতা, অবশ্যই আপনি জানতে পারলেন তাদের বক্তব্যটি।